বিষ্ণু ইসলাম সাহাবাদেরকে নিয়ে এক জায়গায় বসেছিলেন সামনে দিয়ে একটা লাশ যাচ্ছিল লাশ এই লাশ দেখে সম্মান দেখাতে বিষ্ণু নবী দাঁড়িয়ে গেলেন সাহাবারা বলল বললো ইয়াহুদি নবী দাঁড়ালেন যে এটা তো ইহুদির লাশ বিষ্ণনবী বললেন আওয়ালাই নাফসান এটা কি মানুষ না এটা হোক ইহুদি হোক খ্রিস্টান হোক আস্তিক আর নাস্তিক আমি তো ওগুলো দেখে দাঁড়াই নাই আমি মানবতাকে আমি মানবতাকে সম্মান করেছি ইসলাম মানবতাকে সবচেয়ে গুরুত্ব দেয় যেখানে মানবতা বিপন্ন সেখানেই ইসলামের সাহায্য আসানা নেই বরিশালে বন্যা হলো এখান থেকে ত্রাণ নিয়ে গেলেন আপনি কি যে খুঁজবেন যারা হিন্দু ওদেরকে দিবো না মুসলমানদেরকে ত্রাণের বস্তা দিব কথা বলে এরকম করা যাবে ইসলাম কি শিখে নেন ইসলাম কি জেনে নেন কোন ধর্ম আপনি লালন করেন এটা বুঝে যান এই ধর্ম মানবতার ধর্ম আজকে ওরা আমাদেরকে মানবতা শিখায় মানবতা তো শিখিয়েছে ইসলাম মানবতা শিখিয়েছে বিশ্বনবী নাজরানের জন খ্রিস্টান মদিনাতে এসেছিল এই ঘটনাটা এসেছে আর সির আর জাদুল মাফি হাদী হইরিল আয়বা এই দুইটা গ্রন্থে এই বর্ণনাটা এসেছে নাজরানের ষাট জন পাদরি তারা মদিনা ভিজিট করতে এসেছে উদ্দেশ্য কি তারা শুনেছে মদিনা নাকি অল্প কয়েকদিনের ব্যবধানে এক কোরাইশি ছেলের নেতৃত্বে শান্তির স্বর্গরাজ্যে পরিণত হয়েছে কেই মোহাম্মদ যার নেতৃত্বে এই মদিনার লোকগুলো শান্তির স্বর্গরাজ্যের ছোঁয়া পেল দেখার জন্য জন এসেছে এসে তারা অবস্থান করলো মদিনার পাশে একটা বাজার আছে এখনো ওখানে বাজার রেখে দেয়া হয়েছে বাজারে এসে দেখলো মসজিদে নবমী থেকে বেলালের আজান শোনা যায় সুবানলা সুবান আজান হওয়া মাত্রই পাদ্রীগুলো দেখলো লোকজন দোকানপাট রেখে সব মসজিদে ঢুকতে শুরু করেছে কিন্তু নাজরানের এলাকার লোকেরা যেমনি দোকানে সাটান নামায় দোকান বন্ধ করে ক্যাশ তালা ঝুলায় সব কিছু ঢেকে সিকিউরিটি নিশ্চিত করে এরপরে বেরোয় এরকম স্বর্ণের দোকানদার স্বর্ণের দোকান রেখেই মসজিদে কাপড়ের দোকানদার কাপড়ের দোকান খোলা রেখেই মসজিদে ক্যাশ বক্সে তালা না লাগিয়ে সবাই অজু করতে চলে গেছে ষাটজন জন তো অবাক তারা বলে আসলেই কোরাইশি মোহাম্মদ যেই সমাজ গড়েছে এটাই শান্তির সমাজ তার নেতৃত্বের কারণে আজকে মদিনাতে অবস্থা এই দেশে চোন নাই এই মদিনাতে ডাকাত নাই এই মদিনাতে টেন্ডার বাজ নাই এই মদিনাতে কোনো দুর্নীতিবাজ নাই তাহলে তো এখানে শান্তি থাকবেই তারপরও আসছে যেহেতু মোহাম্মদের সাথে দেখা করে যায় সাল্লাহ আলাইহুবাসাল্লাম জোহরের সালাত শেষে ওরা ওদের প্রতিনিধি পাঠালো বিশ্বনবির কাছে সবাই গেল বিশ্বনবিকে বলা হলো নাজরান থেকে ষাট জন খ্রিস্টান পাদ দিয়ে এসেছে আপনার সাথে দেখা করতে বিশ্বনবি বললেন মানে কেনা ইউমিন বিল্লাহ লিয়া মিল আখারিফা লি ইউক্রিম দয়াইফা যে আল্লাহরে বিশ্বাস করে আখের বিশ্বাস করে তার উচিত মেহেমানের সম্মান করা যদিও ওরা খ্রিস্টান ওরা আমার মেহেমান কি করি ওদেরকে তো একটু ভালো জায়গায় বসানো দরকার আমার তো কোনো বালাখানা নাই আমার কোনো রাজমহল নাই তাজমহল নাই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি নাই আমার কোনো প্যালেস নাই কই বসাই বললেন পড়ে ফেলেছি এখন সূর্য ঢলতে শুরু করেছে পাহাড়ের পাশে এখন ছায়া আসেন ছায়ায় যে বসি বিশ্বমী বললেন না একে তো অন্য ধর্মের আবার ধর্মীয় পাদ্রী ধর্মীয় পাদ্রী এতে সম্মান আছে ওইখানে নিয়ে কিভাবে বসাই আমি আরেকজন বললো সুলাল্লা আমার খেজুর বাগানের খেজুর সব পেকে গেছে গত সপ্তাহে পেড়ে ফেলেছি এবার আমার খেজুরের ডাল পালা পাতা বিছানা বানাই ওইটার উপরে নিয়ে বসেন জনকে বললেন না দামি মেহমান এখানে বসাইলেও তো হবে না উপায়ন্তর না পেয়ে বিশ্বনৈ বললেন ওদের জন্য আমার মসজিদে নবীর তালা খুলে দাও ষাট জন খ্রিস্টান পাদ্রী মসজিদে নবীতে ঢুকলো এবং আল মানে পূর্ব দিক হচ্ছে ওদের কেবলা বিশ্ব নবীর সাথে মিটিং করার পরে পূর্ব দিকে বসে ওরা এবাদত করল সুবহানাল্লাহ পড়বেন না এই হচ্ছেন আমাদের বিশ্ব নবী যিনি মানবতাকে স্যালিউট করেছেন মানবতাকে সম্মান দেখিয়েছেন এখানে উনি খ্রিস্টান আস্তিক নাস্তিক দেখে নাই উনি দেখেছে এরা মানুষ এরা কি মানুষ এজন্য ইসলাম চায় আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে নাস্তিকরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত প্রাণী সবচেয়ে দুঃখী মানুষ এদের যাওয়ার জায়গা নাই যাওয়ার জায়গা নাই নাস্তিকের সে হিন্দু ভালো